বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা যে রিসোর্টে উঠলাম এটা শ্রীমঙ্গল লাউয়াছড়াতে পড়ছে। এই রিসোর্টটা তোমাদের ঘুরে দেখাবো, তাহলে চলো। আমরা রিসোর্টে আসলাম, এটা পড়ছে গিয়ে শ্রীমঙ্ শ্রীমঙ্গলের মধ্যে পড়ছে। ম্যাডামে এখনো ঝুলনা ঝুলতেছে। ওই পাশে মেহেদি মেহেদি পাখি নিয়ে ব্যস্ত। এই যে মেহেদি পাখি নিয়ে ব্যস্ত। রিসোর্টটার রুম দেখাবো আপনাদের, রিসোর্টের রুমটা দেখাবো। উপর থেকে আপনাদের ভিউটা দেখাচ্ছি। গাছ দিকে রিসোর্ট রুমের দিকে যাচ্ছি। এই যে আমাদের রুম, এটা সুইট হোম দুইশো এক। এই যে আমাদের কাপাল বেড, তারপরে যেদিকে একটা গ্লাস আছে, সোফা, এই পাশে যে কাপড় রাখার জন্য এই ড্রয়ার আছে। রুমটা খুব সুন্দর, পনেরোশো টাকা নিচ্ছে। এই টয়লেট, এই টয়লেট, এই আসতেছে সবাই রুমে। ভিউটা অনেক সুন্দর লাগতেছে। এই যে নিচের সাইডটা, এপাশে একটা সোফা লাগানো আছে। রাতে রানি ফুলের অনেক ঘ্রাণ আসতেছে। এই যে রোড দেখা যাচ্ছে, এই হিমাচল, এটা হিমাচল লজ। এই যে ফুলের ঘ্রাণে পুরা বাড়ি ইয়া রিসোর্ট ঘ্রাণ দিয়ে ভরে গেছে। এই যে ফুলের ছি।
ভিউটা অনেক সুন্দর, এটা রিসোর্টটা অনেক সুন্দর। এই আমি দ্বিতীয় তলায় আসছি। এটা সিঁড়িটা, পেছনে ঝুলনা আছে। এই যে রিসোর্টটা দোতলা, দ্বিতীয় তলা এটা। ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের রিসোর্টটা দেখালাম। এটা লাউয়াছড়া পড়ছে, এটা শ্রীমঙ্গল লাউয়াছড়া। এই রিসোর্টে আসতে পারেন, খুব কম প্রাইজের ভিতরে থাকতে পারবেন। ঠিক আছে, খোদা হাফেজ।